নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের নতুন চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি রান্না করতে চলেছি লাউ দিয়ে শাটি মাছ। রান্নাটা দেখুন, শুরু থেকে শেষ অবধি দেখবেন, ভিডিওটা খুবই ভালো লাগবে। চলুন লাউটা কেটে নিই আর মাছটা বানাই নিই। আমাদের লাউ কাটা হয়ে গেছে, মাছ বানানো হয়ে গেছে। এখন আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। এখানে ধনা, জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো একটু ভাজে নিচ্ছি। হয়ে গেছে ভাজা, নামিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে দিচ্ছি। মাছে লবণ দিলাম, হলুদ দিচ্ছি। মাছটা এখন ছাড়িয়ে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা সম্বরা দিচ্ছি, একটু পাঁচফোড়ন দিচ্ছি। এবারে লাউটা আমি ছাড়িয়ে দিচ্ছি।
এখন লাউ তরকারি গরমের দিনে খুবই ভালো লাগবে, মাছ দিয়ে খাওয়া যাবে, এমনিও খাওয়া যাবে লাউ ঝোল। তবে আমি মাছ দিয়ে রান্না করছি আজকে, খাঁটি মাছ দিয়ে। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকাটা আমি তুলে নিচ্ছি। নাড়াচাড়া করে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে দিব। ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকাটা আমি তুলে নিচ্ছি। মাছটা আমি দিয়ে দিচ্ছি। ভাজা মশলা বাটে নিয়ে আসলাম, দিয়ে দিচ্ছি। রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
আপনারা তো সবাই দেখলেন আমি লাউ দিয়ে শাটি মাছ দিয়ে তরকারি করলাম। এইরকম করে বাড়িতে খাবেন, গরমের দিন লাউ ঝোল খুবই ভালো লাগবে। রান্না করে খাবেন, খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, আমাদের একটু দাঁড় করান। Tata, bye bye.